হ্যালো ফ্রেন্ডস, আমি বৃষ্টি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো অনেক দিন পর এরকম একটা বড় ব্লগ নিয়ে আসছি, দেখতে থাকো ভিডিওটা।
কি হয়েছ?
মেথান্স।
মেধাংশ না একটা আঙ্কেলের বাড়ি যাবে?
মেথান্স।
হ্যাঁ, একটা আঙ্কেলের বাড়ি যাবে, ওখানে মেধাংশ আসবে, তাই তো? আমরা রেডি হয়ে গেছি, একটা ইনভিটেশন আছে গৃহপ্রবেশের, তো তার জন্য আমরা রেডি হয়ে গেছি, যাব। এই যে আমি একটা এরকম টপ পরেছি, এরকম টপ পরেছি একটা, আর সাজুগুজু সেরকম কিছু করিনি।
তারপরে এই যে দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি, আর গৃহপ্রবেশ আছে বললাম। আর সেখানের জন্য বেটুর জন্য একটু খাবার, একটু রোল টাইপের বানিয়ে নিয়েছি, আর একটু ফ্রুটস নিয়ে নিয়েছি, কারণ এখানে ঝাল খাবার ও খেতে পারবে না, আমরা খাবো আর ও না খেয়ে থাকবে তো জ্বালাবে। তারপর আমরা বেরিয়ে গিয়েছিলাম, যাবো তুলি বেরিয়ে একটা মানে কলিগের সাথে, ওরা চলে এসেছে। এই যে আমাদের নিচে বিল্ডিংয়ের নিচে যাচ্ছি। মানে বেটু তো বাইরে যেতে প্রচণ্ড পছন্দ করে, ওর খুব এক্সাইটমেন্ট লাগে, ওর এক্সাইটেড হয়ে থাকে, কারণ বাইরে যাবো, খেলতে হবে, কোনো মানে সেরকম টাইম বাঁধা ধরা নেই। তো ও গৃহপ্রবেশের জন্য যাওয়া, আর ওই জন্য ও বললো যে যাবো। আর ওরা স্যাটারডে করেছিল, মানে শনিবার করেছিল। আর এই যে এটা আকাঙ্ক্ষা, আর ওদিকে আছে মানস ভাইয়া, ও মানে সবাই একসাথেই আমরা যাচ্ছি, ওদের গাড়িতেই আমরা যাচ্ছি। আমরা এই যে এদিকে যাচ্ছি। আসলে এখানে এখন এত সবার সাথেই প্রায় পরিচয় হয়ে গেছে, তো কিছু না কিছু বার্থডে পার্টি গৃহপ্রবেশ চলছে। আর এদিকে বাংলোগুলো দেখো, মানে এই বাংলোগুলো আমার ব্যালকনি থেকে দেখতে পাওয়া যায় অনেক দূরে, আর সামনে থেকে কি সুন্দর দেখতে লাগছে। তারপর বেটু প্রচণ্ড জ্বালাচ্ছিল, ও ড্যাডা ওর জন্য ওকে নিয়ে আছে, আমি একটু ওদিকে তাকিয়ে আছি, আমাকে বললো যে তুমি একটু নিজের মতো করে ইয়ে করো, ওর টেনশন ছাড়ো। আর এদিকে তো জানোই এত সুন্দর গাছপালা লাগিয়ে এত সুন্দর সিনারি করে রাখে এরা, যে রাস্তা দেখতে দেখতেই কখন পৌঁছে যায় বুঝতে পারি না। মানে রাস্তা এখানকার প্রচণ্ড ভালো, তার সাথে শুধু রাস্তা নয়, সবুজ সবুজে ভরা একদম। তো সবাই মিলে যাচ্ছে আজকে, অনেকের সাথে আবার দেখা হবে, মানে যাদের সাথে আমি কিছু কিছু জনের সাথে পরিচয় হয়েছে আমি দেখেছি। তো আজকে ওদের অফিসে প্রায় সবাই আসবে, যেহেতু গৃহপ্রবেশ সবাইকেই বলেছে। আর এখানের ফুলগুলো এত সুন্দর করে করে সাজিয়ে সাজিয়ে লাগিয়েছে যে খুব সুন্দর দেখতে লাগছে না। তারপর আমরা পৌঁছে গেছি, চলে এসেছি বিল্ডিংয়ে। তো রিসেপশানে দাঁড়িয়েছিলাম, আমি একটু এখানকার ভিডিও বানাচ্ছিলাম, যে কেমন কি জায়গাটা, খুব সুন্দর জায়গাটা দেখতে।
আর মানে বেটু তো মানে কখন যাব কখন যাব, আসলে ওখানে মেধাংশের সাথে দেখা হবে, মেধাংশের সাথে ও দেখা করতে খেলতে প্রচণ্ড পছন্দ করে, ওই জন্য ওর আরও বেশি ও এক্সাইটেড। তারপর আমরা দেখো ঘরে চলে এসে এত সুন্দর এখানে ডেকোরেশন করেছিল, ফুল দিয়ে রঙ্গোলি টাইপের করেছিল, মানে সাজিয়েছিল ওরা খুব সুন্দর। আর এই যে দরজা খুলে দিয়েছে, ভেতরে যাব। দেখো কত সুন্দর ফুল দিয়ে মানে রঙ্গোলি করেছে, দারুণ লাগছিল দেখতে। আর এই হচ্ছে ঠাকুর পুজো হয়েছে, সারা রাত ওদের পুজো হয়েছে, মানে রাত 1টা থেকে একদম <clears throat> দুপুর সরি সকাল 10টা পর্যন্ত পুজো হয়েছে। আর এখন বাজছে ওই 11টা 11:30, আমরা গেছি 11:30 12টার সময় পৌঁছেছি। এখানে তুলি প্রণাম করছে, আর এই যে বাচ্চাগুলো খেলতে শুরু করে দিয়েছে, মানে ওদেরই তো মজা। তারপর এখানে আমরা আরও সবার সাথে দেখা হয়ে গেল। ওখানে আছে এই যে মানে রিচা, ওদিকে আছে দীপা, মানে সবাই মিলে, আকাঙ্ক্ষা সবাই মিলে। আর এখানে আমার বেটুকে খেতে দিয়ে দিয়েছিলাম, সবাই খেতে বসছিল, তো আমি খেতে দিয়েছিলাম, ওর জন্য নিয়ে গিয়েছিলাম সেটাই। আর এখানে মেনু ছিল মাঞ্চুরিয়ান ছিল, ভেজ বিরিয়ানি ছিল, রাইস ছিল, সাম্বার ডাল ছিল, তারপর পনিরের কিছু একটা ছিল, এই যে সুজির হালুয়া মিষ্টি টাইপের ছিল, তো অনেক কিছু ছিল মেনুতে। আমি খুবই অল্প নিয়েছি, এই যে অল্প অল্প নিয়েছি। এইদিকে হোয়াইট হোয়াইট রাইসগুলো আমার বেটু খাচ্ছিলো একটু। তারপরে এই ফটো তোলার সেশন এসেছিলো, যে ফটো তুলবো এবার। বাচ্চাগুলোকে দাঁড় করিয়ে রাখে ফটো তোলা মানে খুব চাপের ব্যাপার, তো তাও সবাই একসাথে ফ্রেমে থাকবে, দেখবে কেমন ভিডিও ফটো হলো, তো তার জন্য একটু মেমোরিজ, তার জন্য ফটো তুলে নিচ্ছিলাম। তারপর আমরা এখানে দাঁড়িয়েছি, আমাদেরকে বলছিল একটু কাছাকাছি যেতে, আমাদের এত লোকের সামনে একটু লজ্জাই লাগছিল। আর এই যে দীপাজি, ও তো পুরো একেবারে বলছিল এরকম করে ধরো, ওরকম করে ধরো, আর আমাদের একটু হাসি পাচ্ছিল।
Congratulations, congratulations.
আর আগে যে যারা দেখলে ওদেরই গৃহপ্রবেশ ছিল, তার জন্য মানে কংগ্রাচুলেশন বলছিল। আর এখানে এই যে সবাই একে একে ফটো তুলছি, ভিডিও করছি, মানে এটাই মজা। সবাই মিলে গেলে কি হয়, সবার সাথে দেখা হয়ে যায়, সবার সাথে কথা বলি একটু, মানে এত দূরে যেহেতু থাকা হয়, ফ্যামিলি এখানে নেই, তো এই অফিসের কলিগ আরও যারা পরিচয় আছে তারাই হচ্ছে মেন মানে ফ্যামিলি হয়ে যায় বাইরের দেশে থেকে। তো যাই হোক, এখানে সবাই ওটাই ফটো তুলছিল, মানে কি করে যে মানে সকাল 11টা থেকে 10টা থেকে বেরিয়েছিলাম, 10টা থেকে 3টে 4টে পর্যন্ত যে কী করে কেটে গেছে সেদিন আমরা বুঝতেই পারিনি। মানে এত এনজয় হয়েছিল, এত মানে আনন্দ করেছি আমরা সবাই মিলে। ফটো তোলা আমাদের শেষ হচ্ছে না, মানে কোনো কিছুই শেষ হচ্ছে না। আর বেটুও এখানে একটু মোটামুটি খেয়ে নিয়েছিল, ওই জন্য না মানে ওকে নিয়েও আমার টেনশন ছিল না। তাছাড়া বাইরে গেলে ও খেতে এমনিতে চায় না, খেলতেই চায়, ওকে আমি জোর করে খাওয়াই, তাই ও খেতে সেভাবে চায় না, তাও খেয়ে নিয়েছে বলে পেটটা একটু কোথায়। এখানে আমরা সব লেডিসগুলো ফটো তুলছি সব, সেখানে আমার বেটু ঢুকে গেছে, ওই ওর আন্টির কাছে চলে গেছে, আন্টি আন্টি আমি যাবো বলে। মানে প্রত্যেকটা ফটোতে আমরা থাকছি কিন্তু ও মাঝে ঠিক ঢুকে যাচ্ছে। তারপর এই যে হচ্ছে ওদের সোসাইটিটা, বিল্ডিংটা। তারপর আমরা বেরিয়ে গেছিলাম, বাজলো 3টে 3:30। আর যাওয়ার পালা এবার বাড়ি, কারণ আর প্রচণ্ড এখানটা রোদ গরম ছিল। আর এটা ছিল মোটামুটি ওই মে মাসের সময় ভিডিওটা, তো প্রচণ্ড রোদ ছিল। আর এই যে আমাদের বিল্ডিংয়ের সামনাসামনি চলেই এসছে, এটা ডিএমসিসিটা আমার ব্যালকনি থেকে, তো এটা তোমরা প্রায়ই দেখতে পাও সবাই। তো আর এই যে আমার বিল্ডিংয়ের সামনে চলে এসছে এখানে। ভিডিওটা কেমন লাগলে জানিও। গৃহপ্রবেশের একটা নতুন ভিডিও, আমি এখানে কোনোদিন গৃহপ্রবেশ যাইনি। আর এখানে আমাদেরকে একটা ছোট্ট গিফটের মতো দিয়েছিল, যেখানে ভেতরে ছিল প্রসাদ, তারপরে একটা নতুন কাপড়, সিঁদুর, তারপর হলুদ, আর এরকম একটা ফুল রাখার জন্য হোক বা পুজো দিতে যাওয়ার জন্য হোক, যাই হোক একটা জিনিস। তো আমার তো খুব পছন্দ হয়েছে এই পুজো দিতে যাওয়া বা ফুল রাখা, যেটাই বলো, ডিজাইনটা খুবই সুন্দর। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে প্লিজ সবাই লাইক কেমন শেয়ার করো। তোমরা সবাই সাবধানে থেকো, আবার দেখা হবে নতুন অন্য কোনো।